এক লক্ষ ষাট হাজার চাওয়া হচ্ছে না দর্শক? এটা আমার সাদা লাগতেছে, ওই জন্য খুব ভালো লাগলো। এক লক্ষ ষাট ভাই দাম চাচ্ছে। ভাই কাস্টমারকে দাম বলছে পার পিস, মানে একটা করে মহিষ পার পিস, কোনটা বড় কোনটা ছোটো এটা দেখা দিকে দরকার নাই। এক লক্ষ তিরিশ হাজার টাকা সব নিয়ে নেবে লটে, এরকম লট বলছে তাই না? তা আপনাদের বাসা কোন জায়গায় হলো?
বাসা রংপুরে।
হ্যাঁ, রংপুর। ভাইদের বাসা রংপুরে। আমি ভাইদের নাম্বার নিয়ে দিয়ে দেবো। কোনো দর্শক যদি এরকম খামারে উপযোগী মহিষ চান, আপনারা মহিষ দিতে পারবেন না? কেউ যদি ফোন দেয় খামার থেকে যে দু চার দশ পঞ্চাশ পিস নেবে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যতগুলা লাগবে সতগুলা
তো ওই যে শোনেন, আপনি হচ্ছে দু একটা মহিষের দাম জানান একটু, না জানলে তো বুঝতে পারতেছে না।
সব।
এগুলো বয়স হয়েছে?
না না, বয়স হয়নি।
এখনো বয়স হয়নি। দর্শক একবারে বিদেশি মহিষ, হ্যাঁ গোলাপি, গোটাই কা গোলাপি। তো শোনেন মহাজন, আজকে আপনার নাম্বারটা দিয়ে দেন, কোনো দর্শক যদি এই মহিষ জোড়াটা চায় তারা যেন কিনতে পারে, একটু বলেন তো। লক্ষ বিশ বলে দর্শক, সাড়ে চার লক্ষ মহাজন দাম রাখছে, চার লক্ষ বিশ বলতেছে। বলছে তো খুব ভালো কালেকশন করে থাকে মহিষগুলার। সামনে একটা বিশাল বড় মেলা আছে, গোপীনাথের মেলা, কেমন কালেকশন থাকবে?
হুম।
যাক আলহামদুলিল্লাহ। মেলা মনে হয় আর কতদিন সময় আছে, অনেক দর্শক জানতে চাচ্ছে,
মেলার সময় বেশি নাই, রোজার দশ দশে যাচ্ছে, আট দশে।
মানে রোজার দশ যাওয়ার পর বুঝতে পারছি। দর্শক আশা করছি ভালো আছেন, আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। দর্শক আজকে আসলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাট। বসে সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার সকাল আটটা হইতে বৈকাল চার ঘটিকা পর্যন্ত এরকম জমজমাট আমদানি ও কালেকশন হয়ে থাকে। তো দর্শক আমি আজকে আপনাদের সংক্ষেপে দু একটা মাঝারি বাচ্চা ও মাংসের মহিষের দাম জানাবো, যে এই মহিষের বাজার দরগুলা কেমন যাচ্ছে আমাদের পাঁচবিবি হাটে। তো নতুন কোনো দর্শক আমার চ্যানেলটায় যুক্ত না হলে আশা করছি তারা ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদের মূল্যবান একটা মন্তব্য পাঠিয়ে দেবেন। দর্শক আমি বলছি তো অনেক আমদানি কালেকশন আছে, অনেক, খুবই দেখেন খুবই আমদানি কালেকশন। যেদিকে যাবেন আমি গোটাটা হাট ঘুরে দেখা পারবো না, সংক্ষেপে দু একটা দাম জানাবো ইনশাল্লাহ। এগুলো হচ্ছে সুন্দর মানের বলদ মহিষ বললে বলা যায়। একটা ভাই এগুলো প্রত্যেকটা মহিষের কালেকশন করছে, খুবই ভালো মানের মহিষের কালেকশন করছে। তো একটু মহাজন খুঁজে নিয়ে কথা বলার চেষ্টা করব যে কেমন। সালামু আলাইকুম, এলাকার আপনার মহিষ?
হ্যাঁ,
বুঝতে পারছি। কত জোড়া কালেকশন আছে?
মানে দাম বলছে, দাম কত
দাম শুনবো। হাটে নিয়ে আসছেন কত জোড়া?
জোড়া?
হ্যাঁ, কত জোড়া নিয়ে আসছেন এখানে?
এখানে পাঁচ জোড়া নিয়েছি।
পাঁচ জোড়া। দর্শকের উদ্দেশ্যে দু একটা জোড়ার দাম বলেন। এই যে যেমন এই জোড়াটা
এক এক এই জোড়া দাম দুশো আশি
হ্যাঁ, দুই লক্ষ আশি চাওয়া হচ্ছে। কাস্টমারকে দাম বলছে কত বলতেছে?
বলছে, ষাট হাজার বলছে,
ষাট বলে, তাই না দর্শক? দুই লক্ষ আশি মহাজন দাম রাখছে, দুই লক্ষ ষাট বলতেছে। দাঁতে কেমন আছে?
দুই জাত করে।
দুই দাঁত, বুঝতে পারছি। তাহলে এই জন্য একটু বিগ সাইজের, একটু লম্বা আছে, বড়।
হ্যাঁ, লম্বা বড়। হ্যাঁ,
এটার দাম কেমন চাওয়া হচ্ছে?
কোন চ্যানেল বারে এটা?
তিন লক্ষ চাওয়া হচ্ছে। এটা কাস্টমার দাম বলছে?
দাম বলছে সবগুলো একসাথে দাম বলছে, একসাথে
সবগুলো একসাথে এক লটে নিয়ে নিবে। আচ্ছা, একসাথে বলুক একটু, আপনি আমাকে এইভাবে দামগুলো বলেন।
একসাথে দাম বলছে, ভেঙে ভেঙে তো দাম বলে নাই,
ও বুঝতে পারছি। একসঙ্গে কত দাম বলছে?
তিরিশ করে বলছে,
মানে
দশটা মিনিট বলছে তিরিশ করে,
বুঝতে পারছি, সেটা কত তিরিশ? দুই লক্ষ তিরিশ, তিন লক্ষ তিরিশ বলছে।
এক লক্ষ তিরিশ করে বলছে।
ও এক মানে একটাই পার পিস। দর্শক পার পিস মানে একটা করে মহিষ পার পিস, কোনটা বড় কোনটা ছোটো এটা দেখা দিকে দরকার নাই। এক লক্ষ তিরিশ হাজার টাকা সব নিয়ে নেবে লটে, এরকম লট বলছে, তাই না? তা আপনাদের বাসা কোন জায়গায় হলো?
বাসা রংপুরে।
হ্যাঁ, রংপুর। ভাইদের বাসা রংপুরে। আমি ভাইদের নাম্বার নিয়ে দিয়ে দেবো। কোনো দর্শক দূর এরকম খামারে উপযোগী মহিষ চান, আপনারা মহিষ দিতে পারবেন না? কেউ যদি ফোন দেয় খামার থেকে যে দু চার দশ পঞ্চাশ পিস নেবে, যে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যতগুলা লাগবে সতগুলা দেন, নো টেনশন।
তো ওই যে শোনেন, আপনি হচ্ছে দু একটা মহিষের দাম জানান একটু, না জানলে তো বুঝতে পারতেছে না।
ও ভাইলা সব দর দাম করতেছে এক লাখ তিরিশ হাজার, একত্রিশ হাজার করে পিস,
মানে পিস এক লাখ তিরিশ একত্রিশ, এগুলো দাঁত কেমন আছে?
দাঁত দুই দাঁত চার দাঁত করে।
দুই দাঁত চার দাঁত। আগে আপনার নাম্বারটা দিয়ে দেন তো।
ভাই বলেছেন নম্বর
Zero one seven nine three
Zero one seven nine three eight seven six one double eight.
eight seven six one double eight.
আরো একটা নাও, zero one nine double two double seven seven zero seven eight.
দেন আপনারটা দেন। Zero one nine double two double seven seven zero seven eight. তো শোনেন, ইনশাল্লাহ আমার বিশ্বাস দু একটা দর্শক ফোন দিবেই ইনশাল্লাহ। তো আপনি যোগাযোগ করবেন। যেমন ওই যে সাইটে আমার পলাশ ভাইয়ের মহিষ আলহামদুলিল্লাহ যথেষ্ট বেচা কেনা হয় আমাদের ভিডিও দেখে। তো আপনাদের হোক, আমরা যেহেতু চাচ্ছি, আর সামনে কুরবানি আছে হবে।
ভাই সামনে কুরবানি আছে তো, সেই লাগবে।
তো আরেকটা কথা বলি, সামনে আমাদের একটা মেলা আছে বিশাল বড়, এই গোপীনাথের মেলা। এটা কি যাওয়ার আশা আছে? যদি যাওয়ার আশা থাকে তো ইনশাল্লাহ, তাহলে সেভাবে আমরা হয়তো পার্টিদের আসতে বলবো, পার্টিরা আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই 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 যাওয়ার ইচ্ছা।
অনেক পার্টিরা ফোন বলে, দর্শক সামনে গোপীনাথের মেলা আছে, আমি বলছি তো। তো ভাইরা আলহামদুলিল্লাহ আজকে প্রথম দেখলাম ভাইদের, তো ওই জন্য একটু কথা বললাম। তো সামনে পলাশ ভাইয়ের মহিষের কালেকশন অনেক থাকে। এদিকে হাটগুলো দেখেন, কোটায় মহিষ খেলে হা মহিষ আর মহিষ গোটা হাটগুলা। এগুলো বাচ্চা বুড়ানি, বাচ্চাগুলোর দাম জানতে ইচ্ছা হচ্ছে, একটু দাম জানি ভাইয়ের থেকে। ভাই এই জোড়াটার দাম কেমন টাকা চাচ্ছেন ভাই? কত? এক লক্ষ না দুই লক্ষ সত্তর? জোড়া জোড়া এক লক্ষ ষাট হাজার চাওয়া হচ্ছে না দর্শক? এটা আমার সাদা লাগতেছে, ওই জন্য খুব ভালো লাগলো। এক লক্ষ ষাট ভাই দাম চাচ্ছে। ভাই কাস্টমারকে দাম বলছে? কাস্টমারের দাম বলিছে? কত বলতেছে? চল্লিশ বলতেছে, তাই না দর্শক? এক লক্ষ চল্লিশ দাম বলিছে অলরেডি, ভাইরা দেয়নি। বাচ্চার দাম না জানি। এই দেখেন সুন্দর সুন্দর মানের বাচ্চা আছে, বাচ্চার কালেকশন খুবই হয়ে থাকে দর্শক, বলছি তো।
দর্শক এগুলো হচ্ছে আমাদের ওই ওই সামনে একটা মহাজন আছে, একটু মহাজনের সাথে কথা বলি, ভালো লাগবে। সালামু আলাইকুম। আচ্ছা, কত জোড়া নিয়ে আসছেন?
এই পাঁচটা সাতটা,
ষাটটা, তাই না? বিক্রি হয়েছে দু একটা?
দুইটা
দুইটা বিক্রি করছে। এই যে এই জোড়াটার দাম মনে হয় কেমন টাকা চাওয়া হচ্ছে?
সাড়ে চার
সাড়ে চার লক্ষ চাওয়া হচ্ছে, তাই না? এটা কাস্টমারের দাম বলতেছে
বলতেছি, চারশো বিশ।
চার লক্ষ বিশ বলে। দর্শক সাড়ে চার লক্ষ মহাজন দাম রাখছে, চার লক্ষ বিশ বলতেছে। বলছে তো খুব ভালো কালেকশন করে থাকে মহিষগুলার। সামনে একটা বিশাল বড় মেলা আছে, গোপীনাথের মেলা, কেমন কালেকশন থাকবে?
হুম,
যাক আলহামদুলিল্লাহ। মেলা মনে হয় আর কতদিন সময় আছে, অনেক দর্শক জানতে চাচ্ছে,
মেলার সময় বেশি নাই, রোজার দশ দশে যাচ্ছে, আট দশে।
মানে রোজার দশ যাওয়ার পর বুঝতে পারছি। তো আচ্ছা, কষ্ট দিলাম একটু দর্শক, একটু মানে এলা মহাজন ব্যাপারী সারা বলতে পারবে না যে মেলা কতদিন আছে। প্রত্যেক বছর মেলা, ইনশাল্লাহ আমি ভিডিও করবো এই মহাজনের, প্রত্যেক দিন ভিডিও থাকবে, আল্লাহ বাঁচে রাখে। আমি একটা মহিষের দাম জানলাম, অনেকগুলো মহিষের কালেকশন করে। দেখেন এদিকে একটু ভিতর যা ঢুকে দেখাই। আজকে এত মহিষের কালেকশন, এত মাথা নষ্ট। এই যে এটা, এটা আগুন কালার মহিষ, আগুনের মতন দাও জ্বলতেছে। মহাজন একটু সময় দেন। এটা আপনার?
হ্যাঁ ভাই, এটা চাচ্ছি দুশো চল্লিশ ভাই,
কেমন দাম চাচ্ছেন? দুই লক্ষ চল্লিশ। কাস্টমারকে দাম বলতেছে?
বলতেছে দশ পনেরো।
কেমন বলতেছে? দুই লক্ষ দশ পনেরো দাম বলে, তাই না? এগুলো বয়স হয়েছে?
না না, বয়স হয়নি,
এখনো বয়স হয়নি। দর্শক একবারে বিদেশি মহিষ, হ্যাঁ গোলাপি, গোটাই কা গোলাপি।
বিদেশি।
তো শোনেন মহাজন, আজকে আপনার নাম্বারটা দিয়ে দেন, কোনো দর্শক যদি এই মহিষ জোড়াটা চায় তারা যেন কিনতে পারে, একটু বলেন তো।
আচ্ছা সমস্যা, আমি নাম্বার তো বলা পারি না বাবা।
শোনেন, আমরা এই মহাজনগুলো অনেক কালেকশন করে, কিন্তু দেখেন নাম্বার বলা পায় না। প্রত্যেকটা হাটে দশ জোড়া বারো জোড়া মহিষের কালেকশন করে এই মহাজন। মানে দেখতে শুনতে মনে হবে না যে মানে এত মহিষের কালেকশন করে। তো ওই জন্য নাম্বারটা নিয়ে দিতে চালাম, যেন আপনারা খামারি ভাইরা ভাইয়ের তো মহিষ নিতে পারেন। যেমন ওই যে আমার ওই পলাশ ভাইয়ের তো মহিষগুলো কিনতেন, তেমন এরকম ভাইয়ের থেকে কিনলে খুব ভালো লাগতো আমাদের। তো আমাদের ভিডিও দেখে তো ইনশাল্লাহ পলাশ ভাইয়ের তো মহিষ জনগণ কিনে। তো এটাও এই ভাই খুব ভালো আমাদের সঙ্গে হাটের আজ পাঁচ সাত বছর থেকে কথাবার্তা বলে, প্রত্যেকটা মহিষের দাম জানায়। এখন তো যেহেতু সনা হয়ে গেছে আর আরও জানাবে। গোটাই গা গোলাপি দর্শক, ভালো লাগলো মহিষটা দেখে, ওই জন্য ওদের থেকে চলে আসলাম এখানে দাম জানার জন্য। অনেক মহিষ আছে দেখেন।
তো দর্শক শেষ করে দিলাম, ভিডিও অনেক বড় লেন্থ হয়ে যাচ্ছে, পরে হয়তো বা দেখাবো নতুন কোনো একটা হাটে নতুন সুন্দর এরকম ভিডিও নিয়ে। আর অবশ্যই অবশ্যই আমাদের জয় বাংলাদেশের বিখ্যাত গোপীনাথের মেলা আসার চেষ্টা করবেন। কোনো ভাই যদি মহিষ কিনতে চান সেই ক্ষেত্রে বাংলাদেশের বিখ্যাত একটা মেলা হলে হতে পারে গোপীনাথপুরের মেলা।